যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে, তখন আমাদের মনের ভেতর থেকে এক ধরনের চাওয়া জন্ম নেই। আমরা চাই প্রিয় মানুষটি আমাদের জন্য সময় দিয়ে গুরুত্ব দিক, আগের মতোই প্রতিটা মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিক। এ প্রত্যাশাগুলো মুখে বলি না, কিন্তু ভেতরে ভেতরে সেই চাহিদাগুলো তৈরি হয় নিঃশব্দে। আর যখন সেই প্রত্যাশা পূরণ হয় না, তখনই জন্ম নেই অভিমান। ছোট ছোট অপেক্ষা, সময় না দেওয়া, বদলে যাওয়া আচরণ সব মিলিয়ে মনটা ভারী হয়ে ওঠে। সেই অভিমান দিন দিন বাড়তেই থাকে, জমে যায় কষ্টের পাহাড় হয়ে। একটা সময় সে পাহাড় ভেঙে পড়ে অভিযোগ হয়ে প্রিয় মানুষটারই দিকে। এই অভিযোগ অভিমান বাড়তে বাড়তে একসময় মনে হয় মানুষটাকে বুঝি হারিয়ে ফেলব। সেই ভয়টা এতটাই তীব্র হয়ে উঠে যে তখন আমরা অজান্তেই কিছু অস্বাভাবিক আচরণ করে থাকি। হুটহাট রাগ, তুচ্ছ বিষয়ে অভিমান, সব সময় খোঁজ নেওয়া, কারো সাথে বেশি মিশলে হিংসা হওয়া, সব কিছু শিকড় সেই ভয় থেকে, হারিয়ে ফেলার আতঙ্ক থাকে। কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সব সময় আমাদের সেই ভয়টা বুঝে না, বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে। প্রতিদিনের অভিযোগ, বারবার অভিমান, একটানা মানসিক টানাপোড়েনে তাকে ক্লান্ত করে তোলে। তখন সে একরকম হাঁপিয়ে উঠে সম্পর্কটা থেকে, আর এক সময় সে বেরিয়ে যেতে চায়। যে মানুষটাকে এত ভালোবেসে আগলে রাখতে চেয়েছি তাকে নিয়ে একসময় সম্পর্ক বিষিয়ে ওঠে। আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায়, তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে। থাকা সত্ত্বেও ভীষণ একা হয়ে যাই। এই সত্যটা খুবই নির্মম যে যতটা গভীরভাবে ভালোবাসে তার কষ্টটাও গভীর হয়। আর যে গা ছাড়া ভাবে ভালোবাসে সে কখনোই অতটা কষ্ট পায় না, কখনো হারানোর ভয়টুকু বুঝে না। সম্পর্ক তখনই ঠিক থাকে মানুষ একসাথে গভীর হয়, না হলে এক পক্ষ ভালোবেসে ক্লান্ত হয়, আর অপরপক্ষ স্রোতের মতো ভেসে চলে যায় নির্বাক নিঃশব্দে, কোনোরকম উপলব্ধি ছাড়াই। এভাবেই একদিন সম্পর্ক শেষ হয়। ভালোবাসা থাকলেও বোঝাপড়ার অভাবে, থাকলেও ভাষাহীনতার কারণে। আর একসময় সবচেয়ে আপন মানুষটাকে হারিয়ে ফেলি, যার জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম।